আজকে যদি আমি বাংলাদেশে থাকতাম আমি নিশ্চিত বলতে পারতাম যে আমাকে হাত পেতে লোকের কাছে ভিক্ষা করে খেতে হতো খেতে হতো যাবে আমার বাড়িতে খাও নেই ওই বাচ্চাকে খাও দিতে পারছি না আমাকে টাকা দিতে তার থেকে বাঁচার জন্যে আজকে বিভিন্ন শিল্পী বিভিন্ন রাস্তা দেখছে শুধু ফিল্ম নয় ও বহু শিল্পীকে আমি দেখি নিউ বিভিন্ন জায়গায় আমি দেখছি তারা যার তারাও চলে যাচ্ছে কেন এই কি কারণ একটি কারণ এখানে একেবারেই আনন্দ বিনোদন বা নিশ্চিন্তে থাকার ইভেন্ট সেটারই কোনো নেই কিছুই নেই এটি আমার উত্তর আমরা চাইবো যে দেশ ভালো করুক মঙ্গল করুক দেশের শিল্পীদের নিশ্চয়তা কিছু নেই কোনোদিনই হয়নি আমি আগামীতে যদি আসি আমি একটি নিশ্চিত ব্যবস্থা চাইব সরকারের কাছে যে এই শিল্পীদের নিশ্চিত ব্যবস্থা দিতে হবে নিশ্চিত একটি গ্যারেন্টি দিতে হবে যে শিল্পীরা যারা আনন্দ বিনোদন দিয়ে বিভিন্ন সময়ে লোকদেরকে আনন্দ বিনোদন দেয় তাদের জন্য একটি স্থায়ী ব্যবস্থা থাকতে হবে

একটা জায়গায় কোনো একটা মানুষ থাকতে হলে কি লাগে একটি বাসস্থান লাগে একটা খাওয়া লাগে মেলার জন্য বাস সাইকেল কিছু লাগে না বর্তমানে দেশে আমি প্রশ্ন কাছে যে কজন লোক একেবারে নিশ্চিত করে বলুক যে আমার খাওয়া দাওয়ার একেবারে নিশ্চিত ব্যবস্থা আছে পরের দিনের ব্যাক মাসে নেই যদি না বলি নেই সবাই চিন্তিত যে সামনে মাসে কি করে চলবে মিথ্যা কথা নয় আমি জানছি আপনাদের মনে মনে কেমন কথা হচ্ছে সবাই বলছে যে সই ভাই ঠিক জায়গায় আঘাত করেছে আমি জানি